তুমি ভালোবেসেছিলে মন দিয়ে, প্রাণ দিয়ে, সত্যি করে, কিন্তু আজ সেই মানুষটিই তোমার কষ্টের কারণ, যাকে তুমি একদিন নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলে। আজ সেই মানুষটাই তোমাকে এমনভাবে ভেঙে রেখেছে যেন তুমি কোনো অর্থহীন স্মৃতি। এই কষ্টটাই পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট, যেখানে কেউ মারা যায় না, তবুও মনটা হাজার বার ভেঙে যায়। তুমি হয়তো রাতে চুপ করে কেঁদে ফেলো, হয়তো বাইরে থেকে হাসছো, কিন্তু ভেতরে তোমার সব শেষ হয়ে গেছে। শোনো বন্ধু, এই কষ্ট, এই ব্যথা, এই অপমান সবই তোমাকে গড়ে তুলতে এসেছে, ভাঙতে নয়। তুমি যদি এখন সঠিক পাঁচটি কাজ করো, তাহলে শুধু এই কষ্ট থেকে মুক্তি পাবে না, তুমি এমনভাবে বদলে যাবে যে একদিন সেই মানুষটাই তোমার শান্ত মুখটা দেখে ভেতর থেকে ভেঙে পড়বে। হ্যাঁ, তোমার শান্ত মুখটা দেখে সে ভেতর থেকে ভেঙে পড়বে। তুমি আর আগের মতো থাকবে না, তুমি হবে সেই মানুষ যে নিজের কষ্টকে নিজের শক্তিতে পরিণত করে। চলো এবার আসি মূল কথায়। ভালোবাসা দিয়ে কষ্ট পেয়েছো, তাহলে এই পাঁচটা কাজ করো, আজ থেকে শুরু করো। প্রথম কাজ, নিজের কষ্ট থেকে পালিও না, মুখোমুখি হও। হ্যাঁ, সবার আগে একটা সত্যি কথা বুঝে নাও, কষ্ট থেকে পালিয়ে কেউ মুক্তি পায় না। কষ্টকে বুঝে নিতে হয়, অনুভব করতে হয়, তারপর সেটাকে ছেড়ে দিতে হয়। তাই মনোবিজ্ঞানী কার্ল জং বলেছেন, মানে তুমি তোমার অন্ধকারকে স্বীকার না করলে আলোতে পৌঁছাতে পারবে না। তোমার অন্ধকারকে আগে স্বীকার করো, অবশ্যই তুমি আলোতে পৌঁছে যাবে। তুমি কষ্ট পেয়েছো, এটা লুকিয়ে রাখার কিছু নেই। ভালোবেসে কষ্ট পাওয়া মানে দুর্বল নয়, বরং এটা প্রমাণ করে তোমার মন এখনও জীবিত, তুমি ভালোবাসতে জানো। তুমি যে কাঁদছো সেটা তোমার হৃদয় এখনও সত্য, কারণ ভুয়ো মানুষ কাঁদে না, তারা অভিনয় করে, তারা ভুলে যায়। কিন্তু তুমি ভুলে যাওয়ার চেষ্টা করো না, বরং কিছুদিন ভেতরে কষ্টটা অনুভব করো, লিখে রাখো, মেনে নাও কষ্টটা, বুঝে নাও এই কষ্টটা তোমাকে কি শেখাচ্ছে। তাই মনোবিজ্ঞান বলে, তুমি যদি কষ্ট থেকে পালিয়ে যাও, সেটা পরে তোমার জীবনের অন্য সম্পর্ক নষ্ট করবে। তাই পালিও না, সাহস করে নিজের কষ্টের সামনে দাঁড়াও আর বলো, হ্যাঁ আমি কষ্ট পেয়েছি, কিন্তু আমি এখান থেকেই আবার উঠব। দ্বিতীয় কাজ, নিজের প্রতি দয়া নয়, দায়িত্ব নাও। এই জায়গাটাতে নাইনটি পার্সেন্ট মানুষ ভুল করে। ভালোবাসা ভেঙে গেলে সবাই নিজের প্রতি দয়া দেখায়, কাঁদে, দোষ দেয়, আত্মসমবেদনা দেখায়, কিন্তু নিজের প্রতি দায়িত্ব নেয় খুব কম মানুষ। তাই দার্শনিক মার্কস একলাস বলেছেন, তোমার মন তোমার নিজের হাতে। কে তোমাকে কষ্ট দিল সেটা তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু সেই কষ্টে তুমি কেমন প্রতিক্রিয়া দেখাবে সেটা তোমার নিয়ন্ত্রণেই আছে। তুমি এখন ভেঙে পড়লে সেই মানুষটা জিতে যাবে, কিন্তু তুমি যদি চুপচাপ নিজের কাজ চালিয়ে যাও, নিজের উন্নতির দিকে মন দাও, তবে একদিন তুমি জিতবে। নিজেকে নিয়ে কাজ করো, তুমি নিজেকে যত উন্নত করবে ততই শান্তি পাবে। তাই মনোবিজ্ঞানী জর্ডান তাই মনোবিজ্ঞানী জর্ডান পেডেস্টন বলেছিলেন, যেমন তুমি প্রিয় মানুষটাকে বাঁচাতে সব কিছু করতে, তেমনি এখন থেকে নিজেকে বাঁচাও, নিজেকে গড়ে তোলো। তুমি যদি নিজেকে ভালোবাসা শুরু করো, তবে পৃথিবীর কেউ তোমাকে আর অবহেলা করতে পারবে না। তৃতীয় কাজ, প্রতিশোধ নিও না, বরং পরিবর্তন হও। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের কষ্ট দেওয়াই প্রতিশোধ নয়। সবচেয়ে বড় প্রতিশোধ হলো তাদের প্রয়োজন থেকে নিজেকে সরিয়ে নেওয়া। তুমি যখন আর তাদের জীবনে গুরুত্বপূর্ণ থাকবে না, যখন তারা বুঝবে তুমি ছাড়া তাদের কিছুই চলে না, তখনই তারা বুঝবে তারা কি হারিয়েছে। তাই দার্শনিক নিটেজ বলেছেন যে what does not kill you makes you stronger, মানে যে কষ্ট তোমাকে মারতে পারেনি সেই কষ্টই তোমাকে অজেয় করে তুলবে। রিভার্স সাইকোলজির একটা কথা মনে রেখো বন্ধু, মানুষ যেটা সহজে পায় সেটার মূল্য দেয় না। তুমি যদি তাদের ভালোবাসার পরও নিজেকে ছোট করো, তাহলে তারা তোমাকে আরও কম গুরুত্ব দেবে। তাই এখন থেকে নিজেকে এমনভাবে বদলাও যাতে তারা তোমার নাম শুনলেই মাথা নিচু করে। তুমি চুপ থেকো, কিন্তু পরিবর্তন ঘটাও। চুপ করে নিজের উন্নতি করো, নতুনভাবে নিজেকে গড়ে তোলো। তুমি নিজেই হবে সেই উত্তর যেটা শব্দে নয়, তোমার পরিবর্তনে তারা একদিন শুনবে। চতুর্থ কাজ, তোমার জীবনের ফোকাস বদলে দাও। ভালোবাসার সম্পর্ক ভাঙলে মানুষ যা করে সেটা হলো পুরো মনটাই সেই মানুষটার মধ্যে রেখে দেয়। কিন্তু মনে রেখো বন্ধু, জীবন শুধু ভালোবাসার নয়, তোমার জীবন অনেক বড়, অনেক গভীর। তুমি নিজের লক্ষ্য, নিজের ক্যারিয়ার, নিজের পরিবার, নিজের স্বপ্ন এগুলো ভুলে যেতে পারো না। তাই মনোবিজ্ঞানী বলে attachment is the root of root of suffering suffering. তুমি যত কম করো, তুমি যত কম কারো সঙ্গে আটকে থাকবে, তত কম কষ্ট পাবে। তাই এখনই ফোকাস বদলে দাও, নিজেকে প্রোডাক্টিভ কিছুতে ঢেলে দাও। তুমি নতুন কিছু শেখো, শরীর চর্চা করো, বই পড়ো, নতুন অভ্যাস তৈরি করো। তাই মহাত্মা গান্ধী বলেছিলেন, the best way of find yourself is to lose is to lose yourself in the service of others. অন্যকে সাহায্য করো, নিজের কাজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলো। তুমি দেখবে কষ্ট ধীরে ধীরে তোমাকে শক্তিতে রূপান্তরিত করছে। পঞ্চম কাজ, ক্ষমা করো কিন্তু ভুলে যেও না। এটাই সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে দরকারি। ক্ষমা করা মানে ভোলার নয়, ক্ষমা করা মানে আমি তোমার দেওয়া কষ্টের বোঝা আর বয়ে বেড়াবো না। তাই মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড বলেন, unexpressed emotion will never die, they are buried alive and will come forth later in ugly ways. তুমি যদি কারো জন্য ঘৃণা ধরে রাখো, তবে সেই ঘৃণাই একদিন তোমাকে ভিতর থেকে শেষ করবে। তাই ক্ষমা করো তোমার শান্তির জন্য, তোমার মানসিক স্বাস্থ্যের জন্য। কিন্তু মনে রেখো বন্ধু, তাকে ভুলে যেও না, কারণ ভুলে গেলে আবার সেই জায়গায় ফিরে যাবে। তুমি শিখে নাও, কিন্তু আর সেখানে যেও না। তুমি হয়তো ভাবছো এখন কিভাবে বাঁচবে, যাকে ছাড়া সকাল শুরু হতো না, এখন তার ছায়াও নেই। কিন্তু শোনো বন্ধু, এই ফাঁকা জায়গাটাই এখন তোমার জীবনের আসল টার্নিং পয়েন্ট। মনোবিজ্ঞানীরা বলেন, তুমি যেদিকে মন দেবে তোমার শক্তি সেদিকেই যাবে। তুমি যদি সারাক্ষণ তার কথাই ভাবো, তবে নিজের শক্তিটা একেবারে নষ্ট করে ফেলবে। তুমি ভাবো, একদিন সে তোমার জীবনে এসেছিল একটা সময়ের জন্য। তুমি যা ছিলে তুমি তার আগেও তাই ছিলে, আর তুমি তার পরেও থাকবে। এখন তোমার কাজ হলো তোমার মনটাকে নিজের দিকে ঘুরিয়ে নেওয়া। তুমি নিজেকে যত ভালোভাবে তৈরি করবে, ততই জীবন আবার নতুন করে ফুটে উঠবে। নিজের শরীরের যত্ন নাও, ব্যায়াম করো, শরীরচর্চা করো। শুধু শরীর নয়, মনও সুস্থ হবে। নতুন স্কিল শেখো, পড়াশুনো করো, কিছু শেখো যা তোমাকে ভবিষ্যৎ বদলে দেবে। নতুন মানুষদের সঙ্গে কথা বলো, কিন্তু আগের স্মৃতিতে স্মৃতিকে আর কেন্দ্র করে রেখো না। তাই মনোবিজ্ঞানী ডাক্তার সুসান ডেভিড বলেছিলেন, জীবনে অর্থপূর্ণ কিছু চাইলে অস্বস্তি আসবেই। তুমি এখন যে কষ্ট পাচ্ছ সেটা তোমাকে আরও অর্থবহ জীবনের পথে ঠেলে দিচ্ছে, আর এই কষ্টের মধ্যেই তোমার ভবিষ্যৎ তৈরি হচ্ছে। যখন তুমি তোমার ফোকাস বদলে নেবে, তখন দেখবে সেই মানুষটার গুরুত্ব নিজে থেকেই হারিয়ে যাচ্ছে। তুমি বুঝবে তুমি যে ভালোবাসা খুঁজেছিলে সেটা আসলে তোমার ভেতরেই ছিল, তোমার নিজের আত্মসম্মান, তোমার আত্মবিশ্বাসে। আর এই কাজটাই সবচেয়ে কঠিন, কারণ মানুষ কষ্টের কষ্টের থেকেও কষ্ট দেওয়া মানুষটাকে সহজে ভুলতে পারে না। তুমি হয়তো এখনও ভাবো ও কেন এমন করলো, কিন্তু এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে গিয়ে তুমি নিজের শান্তিটা হারাচ্ছ। শোনো বন্ধু, ক্ষমা করা মানে ওকে ছেড়ে দেওয়া নয়, ক্ষমা করা মানে নিজেকে মুক্ত করা। তুমি যতদিন রাগ ধরে রাখবে ততদিন সেই মানুষটা তোমার মনের মধ্যে বাস করবে। কিন্তু তুমি যখন বলবে ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করলাম, কারণ আমি শান্তি চাই, প্রতিশোধ নয়, আর সেই মুহূর্তেই তুমি মুক্তি পাবে। তাই বুদ্ধদেব বলেছিলেন, তুমি রাগ ধরে রাখলে নিজেকেই ধীরে ধীরে শেষ করছো। তাই মনোবিজ্ঞানেও একই কথা বলে যে তুমি ভুলবে না, কারণ ভুললে আবারও সেই ভুল করবে। তুমি শুধু শিখবে আর সেই জায়গাতে আর কখনো ফিরে যাবে না। ক্ষমা মানে একটা সমাপ্তি, যেখানে তুমি নিজের শান্তির জন্য দরজা বন্ধ করে দাও। রিভার্স সাইকোলজি কিভাবে প্রয়োগ করবে? এখন আসি সেই জায়গায় যেটা প্রেমে কষ্ট পাওয়া মানুষদের জন্য সবচেয়ে কার্যকর, রিভার্স সাইকোলজি। মানুষের মন খুব অদ্ভুত। তুমি যত বেশি কারো পেছনে দৌড়াবে সে তত বেশি পালাবে। তুমি যতটা চুপ থাকবে ততটাই ওর কৌতূহল বাড়বে। রিভার্স সাইকোলজি বলে মানুষ তখনই কাউকে গুরুত্ব দিতে শুরু করে যখন সে মানুষটা আর তার জন্য সহজলভ্য থাকে না। তুমি যদি আজ ওর জন্য কাঁদো, বারবার যোগাযোগ করো, তাহলে ওর মনে হবে তুমি এখনও আমার নিয়ন্ত্রণে। কিন্তু তুমি যদি একদিনে চুপ করে যাও, নিজের জীবনের দিকে মন দাও, পরিবর্তন আনো, তাহলে ওর মধ্যে একটা অসহনীয় কৌতূহল জাগবে, তুমি হঠাৎ এত শান্ত হলে কিভাবে? তুমি জানো, মানুষ আসলে যা হারিয়ে যায় সেটারই দাম বোঝে। তুমি যখন নিজেকে গুটিয়ে নেবে, তুমি আর আগের মতো প্রতিক্রিয়া দেখাবে না, তখনই ও বুঝবে আসল কষ্টটা এখন ওর। এটাই রিভার্স সাইকোলজির শক্তি। তুমি কিছু না করেও অনেক অনেক কিছু করে ফেলবে, শুধু নিজের উন্নতিতে মন দিলে। মনোবিজ্ঞান বলে, প্রেম ভাঙলে মানুষের মস্তিষ্কে ঠিক সেই অংশটা সক্রিয় হয় যেটা ফিজিক্যাল পেইনের সময় সক্রিয় হয়। মানে হৃদয় ভাঙা কষ্টটা আসলে মস্তিষ্কে সত্যিকারের ব্যথা হিসেবে অনুভূত হয়। তুমি যে কষ্ট পাচ্ছ সেটা বাস্তব, কিন্তু সুখবর হলো এই ব্যথারও একটা নির্দিষ্ট সময়সীমা আছে। তুমি যদি যদি তুমি কষ্টকে মোকাবিলা করো, নিজের প্রতি দায়িত্ব নাও, নিজের জীবনে মন দাও, তাহলে তোমার মস্তিষ্ক ধীরে ধীরে নতুন রাস্তা তৈরি করে, নতুন নিউরন কানেকশন তৈরি করে। আর এটাই বলে ইমোশনাল রিওয়ারিং। মানে তোমার মন নিজেই ধীরে ধীরে পুরনো স্মৃতি মুছে নতুন শক্তি তৈরি করে। তুমি তখন এমন একজন মানুষে পরিণত হবে যে আর আগের মতো নির্ভরশীল নয়, বরং নিজের ওপর বিশ্বাস রাখে। আর এই বিশ্বাসই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে ভালোবাসা আর তোমাকে ভাঙতে পারবে না। তাই শোনো বন্ধু, তুমি ভালোবেসেছিলে, কষ্ট পেয়েছো ঠিক, কিন্তু এটাই তোমার শেষ নয়। তুমি এখন এমন একটা পথে দাঁড়িয়ে আছো যেখান থেকে তুমি হয় নিজেকে হারিয়ে ফেলবে, না হয় নিজের নতুন রূপে জন্ম নেবে। আজ থেকেই পাঁচটা কাজ শুরু করো। নিজের কষ্টের মুখোমুখি হও, নিজের প্রতি দায়িত্ব নাও, প্রতিশোধ নয়, পরিবর্তন আনো, ফোকাস বদলে দাও, ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। মনে রেখো বন্ধু, যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো ভাঙে না, তারা কষ্ট পায়, তারপর আরও গভীর, আরও শক্ত মানুষে পরিণত হয়। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ভালোবাসার আগুন তোমাকে পুড়িয়েও দিতে পারে, আবার তোমাকে আলোকিতও করতে পারে। কি বললাম? ভালোবাসার আগুন তোমাকে পুড়িয়েও দিতে পারে, আবার তোমাকে আলোকিতও করতে পারে। তুমি ঠিক করো তুমি কোনটা হতে চাও। একটা হারানো মানুষকে নিয়ে জীবন শেষ করবে, নাকি নিজের কষ্টকেই নিজের অস্ত্র বানিয়ে এগিয়ে যাবে? এখন তুমি যদি নিজের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে তুলতে পারো, তাহলে একদিন সেই মানুষটাই তোমার শান্ত মুখ দেখে বলবে, ওর মতো শান্তি আমি কোথাও পাইনি। তুমি তখন হাসবে না, তুমি শুধু শান্ত থাকবে, কারণ তুমি জানবে যেখানে ভালোবাসা দিয়ে কষ্ট পেয়েছিলে সেখান থেকেই তুমি নিজের নতুন জন্ম নিয়েছো। তুমি কষ্ট পেয়েছো, ঠিক আছে, ঠিক আছে, কষ্ট পেয়েছো, ঠিক আছে, কিন্তু সেই কষ্টটাই হবে তোমার জাগরণের শুরু। আজ থেকেই নিজের জীবনের রাশ নিজের হাতে নাও, কারণ তোমার মতো মানুষ একবার উঠে দাঁড়ালে দুনিয়া কোনো কষ্টই আর তোমাকে ভাঙতে পারবে না। সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও সম্পর্কিত তোমাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। সো আজকে তাহলে এই পর্যন্তই থাকছে, পরবর্তী দিনে অন্য কোনো টপিকে আবার হাজির হব।